এখন থেকে আর নয় বাজারের কেনা ট্যাং, ঘরেই তৈরি করে নিন মাত্র এক মিনিটে হুবহু বাজারের মতো ট্যাং। আসসালামু আলাইকুম, হবিস কুকিংয়ে সবাইকে স্বাগতম। মাত্র তিন চারটে উপকরণ দিয়েই আপনারা ঘরেই খুবই স্বাস্থ্যকর একটি ট্যাং তৈরি করে নিতে পারেন। আর খেতে কিন্তু একদম হুবহু বাজারের কেনা ট্যাংয়ের মতোই। আর কালারটাও দেখুন কত সুন্দর চলে এসেছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমরা এক মিনিটে বাজারের মতো হুবহু ট্যাং তৈরি করে নিতে পারবো। একটা ব্লেন্ডারের জারে আধা কাপ চিনি নিয়েছি, আর এবারে নিয়ে নিব one third cup glucose. Glucose কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। সাথে দিব অরেঞ্জ ফ্লেভার। আমি দেড় চা চামচ অরেঞ্জ ফ্লেভার ব্যবহার করব, আর তার মধ্যে আধা চা চামচ দিচ্ছি, দিয়ে দিব অরেঞ্জ ফুড কালার। আপনারা ফুড কালারটা অ্যাভয়েড করতে পারেন, আমি লিকুইডটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু শুকনাটাও ব্যবহার করতে পারেন, তাহলে ট্যাংটা আরও বেশি শুকনো ঝরঝরে হবে। এবার একটু ব্লেন্ড করে নেব, প্রায় এক মিনিটের মতো একটু ঘুরিয়ে নিয়েছি। এবারে দেখতে পাচ্ছেন একদম কিন্তু আমাদের ট্যাংটা রেডি হয়ে গেছে। ওই যে বললাম, যদি আপনারা শুকনা কালারটা ব্যবহার করেন তাহলে এটা আরও শুকনো হবে, আর যদি আপনাদের কাছে একটু ভেজা মনে হয় সেক্ষেত্রে আপনারা একটু শুকিয়ে নিতে পারেন। এবারে আপনাদের সামনেই আমি এই জার থেকে নিয়েই কিন্তু ট্যাংটা গুলিয়ে দেখিয়ে দিব। আলাদা করে চিনি ব্যবহার করার কোনোই প্রয়োজন নেই। যারা অল্প চিনি পছন্দ করেন বা অল্প অল্প মিষ্টি খান, যারা মিষ্টিটা একটু বেশি খান সেক্ষেত্রে তারা আলাদা করে চিনি ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে এটাই পারফেক্ট। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে, হুবহু কিন্তু দোকানের মতো ট্যাং তৈরি হয়ে গেল মাত্র এক মিনিটে। আশা করি এই রোজায় নিজের হাতে তৈরি করা ট্যাং আপনারা পরিবারের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আমন্ত্রণ জানানো হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।